17-18 হাজার টাকা বাজেটের একটা ফোন, যেটা এখন পর্যন্ত বাংলাদেশের কোনো ফোন নিয়ে আসে নাই, যেটা আপনাকে 3 ঘন্টা পানির নিচে ইউজ করার জন্য গ্যারান্টি দিচ্ছে।
ও ওয়াও, ও ওয়াও, দারুণ একটা ফোন, তাও আবার 20,000 টাকার নিচে,
দারুণ একটা কালার, মানে নিচে এত কম প্রাইসের একটা ফোনে ভাই ফ্ল্যাগশিপ একটা কালার দিছে, ফ্ল্যাগশিপ একটা ডিজাইন দিছে, চিন্তা করা যায়। অনেক ফোনেই কিন্তু ভাইয়া বর্তমানে আপনাকে কোনো প্রকার চার্জার দেয় না, সেখানে vivo আপনাকে অলমোস্ট 3000 টাকা দামের একটা চার্জার কিন্তু প্যাকেটের মধ্যে দিয়ে দিচ্ছে, যেটার মধ্যে আপনাকে 6500 mAh এর ব্লু ভোল্টের ব্যাটারি দিতেছে,
6500 mAh। Wow,
6500 mAh এর ব্লু ভোল্টের ব্যাটারি দিচ্ছে। পাশাপাশি সেরা দামে সেরা ডিভাইস vivo Y21d। আজকের ভিডিওটা শুধুমাত্র এই ফোনটা নিয়ে হবে। Y21d unboxing করব, এটার সাথে কি কি গিফট থাকবে এটা দেখাবো, এটার সাথে কোম্পানি থেকে কি কি গিফট থাকবে এটা দেখতে পারবেন, কত টাকা ডিসকাউন্ট পাবেন, কবে থেকে এটা সেল শুরু হবে ইন ডিটেলস জানতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা আনবক্সিং এ এবং মূল ভিডিওতে যাওয়ার আগে আমাদের শপের ঠিকানাটা আপনাদেরকে বলে দিচ্ছি।
ওকে,
আমাদের শপের নামটা হচ্ছে ACCESSORIES WORLD, এটা হচ্ছে ঢাকা কারওয়ান বাজার, Panthapath Bashundhara সিটি মার্কেটের বেসমেন্ট 2, দোকান নাম্বার 2, আর দোকানের নাম হচ্ছে ACCESSORIES WORLD. আমরা ফোনটা এখন কাটবো, কেটে প্যাকেটটা আনবক্সিং করব, এটার প্যাকেটের মধ্যে কি কি থাকে এটা ইন ডিটেলসে আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, প্যাকেটটা অলরেডি খুলে ফেলেছি, কেটে ফেলেছি, আমরা দেখি এটার মধ্যে কি কি থাকছে। প্রথমে আমরা ডিভাইসটা পেয়ে যাচ্ছি, ডিভাইসটা একটু পাশে রেখে দেই, দেখি বক্সের মধ্যে আর কি কি থাকছে। একদম সংক্ষেপে আমরা আনবক্সিং করব। বক্সের মধ্যে থাকছে একটা সিলিকনের কাভার, ফোনটাকে প্রোটেক্ট করার জন্য এটা হেল্প করবে। তারপরে পাওয়া যাচ্ছে একটা ওয়ারেন্টি বই, যেহেতু ফোনটা 100% অফিসিয়াল, এর জন্য একটা ওয়ারেন্টি বই আপনাকে বক্সের মধ্যে কোম্পানি দিচ্ছে। তারপরে যেটা মজার বিষয়, 44 ওয়াটের চার্জার পাইতাছি ভাই।
44 ওয়াটের চার্জার।
এত কম বাজেটের একটা ফোনের মধ্যে আপনাকে 44 ওয়াটের একটা চার্জার দিচ্ছে, পাশাপাশি একটা টাইপ সি কেবল দিচ্ছে, একটা সিম ইজেক্টর দিচ্ছে।
ওয়াও,
অনেক ফোনেই কিন্তু ভাইয়া বর্তমানে আপনাকে কোনো প্রকার চার্জার দেয় না, সেখানে vivo আপনাকে অলমোস্ট 3000 টাকা দামের একটা চার্জার কিন্তু প্যাকেটের মধ্যে দিয়ে দিচ্ছে। তো ভিউয়ার্স, আমরা এখন ফোনটার ফার্স্ট লুক, ফার্স্ট ইমপ্রেশনটা আপনাদেরকে দেখাবো।
ও ওয়াও, দারুণ একটা ফোন, তাও আবার 20,000 টাকার নিচে।
দারুণ একটা কালার, মানে নিচে এত কম প্রাইসের একটা ফোনে ভাই ফ্ল্যাগশিপ একটা কালার দিছে, ফ্ল্যাগশিপ একটা ডিজাইন দিছে, চিন্তা করা যায়। এটা আরেকটা কালার আছে, এই দেখেন জেড গ্রিন,
ও, এইটাও তো জোস একটা কালার।
এটা হচ্ছে জেড গ্রিন কালার। আপনার হাতে যে কালারটা ওটার নামটা হচ্ছে কোরাল রেড। এই দুইটা কালারে কিন্তু আপনি ভিভোটা Y21d আমাদের বাংলাদেশ মার্কেটে পেয়ে যাবেন। এটার ডিজাইনটা কিন্তু ভাই একদম মানে হাই রেঞ্জের একটা ভাইব আছে।
একেবারে রিজনেবল প্রাইজের ফোনের মধ্যে আপনারা ফ্ল্যাগশিপ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন, যেটা ভাইয়া আগেও বললো।
হ্যাঁ হ্যাঁ,
আর আপনারা এসে যখন স্বচক্ষে দেখবেন তখন কিন্তু বুঝতে পারবেন ফোনটা কিন্তু অনেক জোস, অনেক বেশি জোস।
অনেক বেশি জোস। আর এটার আরেকটা মজার জিনিস যেটা আমি প্রথমে আপনাকে দেখা দিই, এই ফোনটা একমাত্র ফোন বাংলাদেশের মধ্যে যেটা 3 ঘন্টার উপরে আপনি পানির নিচে ইউজ করতে পারবেন।
3 ঘন্টার উপরে।
এখন পর্যন্ত এই দেখেন, এখন পর্যন্ত যতগুলো ফোন বাংলাদেশ মার্কেটে লঞ্চ করছে সবগুলো ফোন সর্বোচ্চ 30 মিনিট পর্যন্ত পানিতে রাখা যায়, বাট এই ফোনটা কিন্তু আপনি 3 ঘন্টার উপরে পানিতে ইউজ করতে পারবেন। vivo Y21d use করা রয়েছে IP69 এবং IP68, IP69+ কিন্তু ইউজ করা আছে ভাই।
ও জোস,
IP69+ allrounder waterproof.
মাত্র রিজনেবল, মানে 20,000 টাকার নিচের ফোন 3 ঘন্টা পানির নিচে চুবায় রাখা যাবে ভাই।
নিচে 17-18 হাজার টাকা বাজেটের একটা ফোন, যেটা এখন পর্যন্ত বাংলাদেশের কোনো ফোন নিয়ে আসে নাই, যেটা আপনাকে 3 ঘন্টা পানির নিচে ইউজ করার জন্য গ্যারান্টি দিচ্ছে, কারণ এটা IP69+ দিচ্ছে,
ও wow, IP69 plus, wow,
9+। এজন্য এটা আপনি 3 ঘন্টার উপরে পানির নিচে ইউজ করতে পারবেন। এবং এটার আরেকটা মজার জিনিস আছে যে এই বাজেটের মধ্যে আপনাকে 6500 এমএইচ এর ব্লু ভোল্টের ব্যাটারি দিতেছে,
6500 mAh, wow,
6500 mAh এর ব্লু ভোল্টের ব্যাটারি দিচ্ছে, পাশাপাশি 44 ওয়াটের চার্জার দিচ্ছে, 44 ওয়াটের ফ্ল্যাশ চার্জার দিচ্ছে।
44 ওয়াটের ফাস্ট চার্জার, ওয়াও,
এবং এটাতে ডুয়েল স্টেরিও স্পিকার পাচ্ছেন ভাইয়া। এই উপরে একটা স্পিকার পাবেন, নিচে একটা স্পিকার পাবেন। ডুয়েল স্টেরিও স্পিকারটা আমি আপনাকে একটু দেখাই। এটাতে ডুয়েল স্টেরিও স্পিকার পাচ্ছেন, পাশাপাশি আপনি 400% পর্যন্ত ভলিউম আপ করতে পারবেন। এই দেখেন, 400% পর্যন্ত ভলিউম আপ হবে এবং ডুয়েল স্টেরিও স্পিকার, এখানে একটা স্পিকার, এখানে একটা স্পিকার পাচ্ছেন।
400% পর্যন্ত আপ হবে।
এবং একটা হচ্ছে দেখেন মিউজিক রিদম লাইট পাচ্ছেন।
আরে ভাই কি দেয় না এটাতে, এই দামের মধ্যে, মানে ডুয়েল স্টুডিও স্পিকার, আবার আপনার স্ক্রিনে কিন্তু মিউজিক রিদম লাইট, আবার স্ক্রিনে পানি লেগে আছে, এই যে মানিক ভাই মাত্র মুছতেছে, সে কিন্তু স্ক্রিনে ফুল কাজটা করে নিল, মানে টাচ রেসপন্স, ওয়াও,
কি দেয় নাই বলেন? হ্যাঁ, মিউজিক রিদম লাইটও দিচ্ছে। হ্যাঁ, এটা পানিতে থাকা অবস্থাতে আপনার টাচ কাজ করবে, কোনো সমস্যা নেই। আর ক্যামেরা সম্পর্কে একটু বলি ভাই, এটার 50 মেগাপিক্সেলের এআই ক্যামেরা দেওয়া আছে। এটাতে 50 মেগাপিক্সেলের এআই ক্যামেরা পাচ্ছেন।
50 মেগাপিক্সেল।
আমি আপনাকে ক্যামেরাটা একটু চেক করে দেখাই। এ দেখেন কি লেভেলের ক্যামেরা আপনি এই ফোনটার মধ্যে পাবেন। পোর্ট্রেটে ছবি নিতে পারবেন, ভিডিও করতে পারবেন এটাতে আপনি 1080p-তে। এরপরে মোর অপশনে গেলে দেখেন এই যে আপনি আন্ডার ওয়াটার ফটোগ্রাফি পাচ্ছেন, 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা পাচ্ছেন, স্লো মোশন অপশন পাচ্ছেন।
হুম হুম হুম
আন্ডার ওয়াটার ফটোগ্রাফিটা দেখেন, আপনি পানির নিচে এই ফোনটা দিয়ে ছবি তুলতে পারবেন। যেমন এটার এই যে ভলিউম বাটনের উপরে যদি আপনি প্রেস করেন, এই দেখেন ভলিউম বাটনের উপরে প্রেস করলে আপনি ছবি তুলবে, আর নিচে প্রেস করলে হচ্ছে আপনার ভিডিও করবে।
ও ছবি নিচ্ছে, ওয়াও,
হ্যাঁ, আমি এখন ভিডিও করতেছি, ঠিক আছে?
ওকে। তো এই দেখেন ভিডিও,
এই দেখেন পানির নিচ থেকে উঠানোর পরে এটাতে আপনি এই যে এখানে 3 সেকেন্ড প্রেস করে ধরলে এই অপশনটা থেকে বের হয়ে আসবে। এবং এটার মধ্যে যদি কোথাও পানি ঢুকে থাকে, এই পানিটা আপনি অনায়াসে বের করে নিতে পারবেন। আন্ডার ওয়াটার, এই যে ওয়াটার ইজেক্ট অপশনটাতে প্রেস করলে কোনো প্রকার এফেক্ট পড়বে না, ঠিক আছে?
ফোনে কোনো ধরনের এফেক্ট পড়বে না পানি।
এবং এটাতে আপনি পানির নিচে যে ছবিগুলো আমরা তুলছি, এটা আমি আপনাকে একটু দেখাই। এই যে কোথাও কোনো পানি থাকলে সম্পূর্ণ পানিটা বের করে দিবে। এই দেখেন, এই যে পারভেজ ভাই যে ভিডিওটা করছি, এটা কিন্তু পানির নিচ থেকে করছি। দেখেন কত শার্প এবং ক্লিয়ার পানির নিচ থেকে।
ও ভাই দেখেন এই পানির নিচে থেকে এইটা করা কত শার্প, ওয়াও, চমৎকার।
এরপরে এই যে এই ছবিটা কিন্তু আমি তুলছি, এই ছবিটা কিন্তু আমি পানির নিচ থেকে তুলছি, ঠিক আছে? মানে এই বাজেটের ফোনে 17-18 হাজার টাকা বাজেটের একটা ফোনে আপনি আন্ডার ওয়াটার ফটোগ্রাফি পাচ্ছেন, তাও 3 ঘন্টা 30 মিনিট না, হ্যাঁ 20 মিনিট 30 মিনিট না, 3 ঘন্টা আপনি পানির নিচে ইউজ করতে পারবেন vivo Y21d।
3 ঘন্টা পানিতে চোবানো যাবে এটা, কোনো সমস্যা।
এবং 6500 এমএএইচের ব্যাটারি পাচ্ছেন, পাশাপাশি ডুয়েল স্টেরিও স্পিকার পাচ্ছেন, 50 মেগাপিক্সেলের এআই ক্যামেরা পাচ্ছেন। এটার দুইটা ভেরিয়েন্ট পাচ্ছেন, 6 জিবি র্যাম 128 জিবি রোম, যেটার প্রাইস হচ্ছে মাত্র 18,999 টাকা। 8 জিবি র্যাম 128 জিবি রোম, যেটার প্রাইস হচ্ছে মাত্র 20,999 টাকা।
এখন এই প্রাইজের সাথে আপনি আবার ACCESSORIES WORLD থেকে কি কি গিফট পাবেন, কত টাকা ডিসকাউন্ট পাবেন একটু বলে দিচ্ছি। এটা যারা 20,999 টাকা দিয়ে কিনবেন, এই বিশাল আকারের যে স্পিকারটা আছে, এই স্পিকারটা পাবেন একদম ফ্রি,
ও, এই বিরাট স্পিকারটা একদমই ফ্রি দিবেন, কোনো রকম কন্ডিশন ছাড়া।
একদম ফ্রি পাবেন। এই ব্লুটুথ স্পিকারটা যদি না নেন, আরেকটা জিনিস পাবেন, সেটা হচ্ছে নোকিয়ার একটা বাটন ফোন পাবেন।
ওকে,
20,000 টাকার নিচের বাজেটের ফোনে আপনি স্পিকার অথবা নোকিয়া বাটন ফোন।
হিউজ গিফট।
আর এই নোকিয়া বাটন ফোনের পরেও আপনি এই অ্যাপেলের সেকেন্ড জেনারেশনের একটা এয়ারপডস পাবেন সম্পূর্ণ ফ্রি।
ও জোস,
অ্যাপেলের সেকেন্ড জেনারেশনের এই এয়ারপডসের পরেও আপনি একটা লেনোভো ব্র্যান্ডের নিকব্যান্ড পাবেন। এই গিফটটা হচ্ছে আপনি 8 জিবি 128 জিবির সাথে পাচ্ছেন।
লেনোভো ব্র্যান্ডের লিখবেন।
আর আরেকটা ভেরিয়েন্ট আছে 6 জিবি 128 জিবি, যেটার প্রাইস হচ্ছে 18,999 টাকা। ওইটার সাথেও আপনি সেম নোকিয়ার একটা বাটন ফোন পাবেন অথবা এই ব্লুটুথ স্পিকারটা পাবেন। এই দুইটার মধ্যে যে কোনো একটা পাবেন। এই দুইটার পরে আপনি একটা এয়ারপডস, এই P47-এর একটা গেমিং হেডফোন পাবেন। গেমিং হেডফোনের পাশাপাশি একটা লেনোভো ব্র্যান্ডের নিকব্যান্ড পাবেন অথবা একটা আলট্রাপডস প্রোর এয়ারপডস পাবেন। এই তিনটা থেকে যে কোনো দুইটা পাবেন। আর এগুলোর পাশাপাশিও vivo কোম্পানির তরফ থেকে আবার কি পাচ্ছেন দেখেন, vivo কোম্পানির তরফ থেকে 5,000 টাকা দামের একটা রিরো ব্র্যান্ডের স্মার্ট ওয়াচ পাচ্ছেন।
ভাই, এই 18, 17-18 হাজার টাকার ফোনে এই রিরো ব্র্যান্ডের স্মার্ট ওয়াচও দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, স্মার্ট ওয়াচটা পাচ্ছেন।
ওয়াও,
এই স্মার্ট ওয়াচটা যদি না পান, তারপরে পাবেন হচ্ছে vivo ব্র্যান্ডের একটা B10-এর B13-র একটা নিকব্যান্ড।
চমৎকার,
এটাও যদি আপনি না পান ভাগ্যে আপনার, তাহলে আপনি B10-এর একটা নিকব্যান্ড পাবেন, এটার দাম হচ্ছে 1000 টাকা। এই তিনটার মধ্যে যে কোনো একটা আপনি নিশ্চিত পাবেনই পাবেন। এটা হচ্ছে লটারির মাধ্যমে পাবেন। আর লটারি অফারটা হচ্ছে আপনার 17ই সেপ্টেম্বর থেকে 24শে সেপ্টেম্বর পর্যন্ত থাকবে। প্রথম 7 দিনের মধ্যে যারা কিনবেন তারা লটারির মাধ্যমে ঘড়ি জিতে নিতে পারেন, অথবা এই B10-এর নিকব্যান্ড অথবা B13 neckband, এই তিনটার মধ্যে যে কোনো একটা আপনি নিশ্চিত পাবেনই পাবেন। এটা 17ই সেপ্টেম্বর থেকে 24শে সেপ্টেম্বর পর্যন্ত এই অফারটা থাকবে। এছাড়া আমাদের দোকানে যে গিফটগুলো দেখছেন, এগুলো কিন্তু সারা বছর থাকবে। যারা আমাদের দোকানের এই গিফটগুলো না নিবেন, তারা এটার 8 জিবি 128 জিবির সাথে 1200 টাকা ডিসকাউন্ট পাবেন।
ডিসকাউন্টের সুবিধাও থাকতেছে।
ডিসকাউন্টের সুবিধাও আছে। 1200 টাকা ডিসকাউন্ট করে মাত্র 19,800 টাকা রাখবো ভাইয়া। 8 128 জিবি 3 ঘন্টা ওয়াটার প্রুফের একটা ফোন 19,800 টাকায় পাচ্ছেন আপনি ACCESSORIES WORLD vivo কোম্পানির তরফ থেকে। এবং 6 128 জিবি যারা নেবেন, আমাদের দোকানের গিফটগুলো যারা না নেবেন, তারা এটার সাথে 1000 টাকা ডিসকাউন্ট করে মাত্র 17,990 টাকা রাখবো।
ও ওয়াও। সো দেখেন বন্ধুরা, আপনারা ডিসকাউন্টও পেয়ে যাচ্ছেন, হিউজ পরিমাণ গিফটও পেয়ে যাচ্ছেন।
গিফটও পেয়ে যাচ্ছেন,
আপনার যার যে অপশন দরকার মনের মতো করে নিতে পারবেন। আর প্রথম 7 দিনের মধ্যে কিনলে কিন্তু এই সুন্দর গিফটটা আপনি পেয়ে যেতে পারেন।
লটারি অপশন পাবেন।
আর এই প্রত্যেকটা গিফটই কিন্তু ব্র্যান্ডের, মানে রিরো ব্র্যান্ডের গ্যারান্টি ওয়ারেন্টি সহ গিফট দিচ্ছে ভাইয়ারা। সো মিস করবেন না, যারা কিনবেন অবশ্যই চলে আসবেন Dhaka Karwan Bazar Bashundhara city basement 2 shop number 2 accessories ওয়ার্ল্ডে।
দোকান নাম্বার 2 accessories ওয়ার্ল্ডে।
আর এই ডিসকাউন্ট প্রাইসের পরেও কিন্তু ভাই কোম্পানি যে লটারি গিফটগুলো আছে এগুলো কিন্তু নিশ্চিত পাবেই পাবে, ঠিক আছে। আর যারা হচ্ছে সরাসরি দোকানে আসতে পারবেন না, তারা কিন্তু এই ফোনটা আমাদের এখান থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে এটা পার্সেল দিয়ে থাকি। সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বারটা রয়েছে, এই মোবাইল নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, সরাসরি ভিডিও কলে আমাকে দেখবেন। তারপরে মাত্র 510 টাকা পেমেন্ট করে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা মেসেজ করে দিবেন। 24 ঘন্টার মধ্যে এখানে যত গিফট আছে সকল গিফট সহকারে প্যাকেট করে আপনার জেলা শহর সুন্দরবন কুরিয়ারের অফিস আমরা পাঠিয়ে দিব। কুরিয়ারের অফিস থেকে ফোনটা আপনি আগে চেক করে তারপরে বাকি টাকা দিয়ে নিতে পারবেন, এই অপশনটা কিন্তু আমাদের রয়েছে।
ওকে,
আর যারা হচ্ছে এক্সচেঞ্জের মাধ্যমে নিতে চান, আপনার হাতে যদি কোনো পুরনো ফোন থাকে, পুরনো ফোনের বক্স, চার্জার সব কিছু নিয়ে আমাদের দোকানে আসবেন, এক্সচেঞ্জের মাধ্যমে আপনি আমাদের এখান থেকে এই দারুণ ডিভাইসটা পারচেজ করে নিতে পারবেন। এছাড়াও কিন্তু আমরা এই ফোনটার সাথে রাখছি ইএমআই সুবিধা, ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই সুবিধা রয়েছে। আপনার হাতে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ড থাকলে ক্রেডিট কার্ড নিয়ে সরাসরি আমাদের দোকানে আসবেন, ইএমআই করে আপনি আমাদের এখান থেকে এই দারুণ ডিভাইসটা পারচেজ করে নিতে পারবেন বন্ধুরা। তো বন্ধুরা কথা বাড়াচ্ছি না, এই দারুণ অফার সহকারে এই দারুণ ডিভাইস vivo Y21d purchase করার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আর শেষ করার আগে আমাদের শপের ঠিকানাটা আরেকবার বলে দিচ্ছি। আমাদের শপটা হচ্ছে Dhaka Karwan Bazar, Panthapath, Bashundhara city market, basement 2, দোকান নাম্বার 2। আর এই ফোনটা কিন্তু 100% অফিসিয়াল ফোন। এটা যদি আপনার কোনো কনফিউশন থাকে, আমাদের দোকানটা হচ্ছে বেসমেন্ট 2-তে। আপনি বেসমেন্ট লেভেল 1-এ হচ্ছে ভিভোর সার্ভিস সেন্টার রয়েছে। আগে ভিভোর সার্ভিস সেন্টারে ফোনটা নিয়ে চেক করা, বাকি টাকা আপনি পরে দিতে পারবেন।
পরে দিবেন, মানে চেক করে তারপরে দিবেন।
ফোনটা চেক করা যদি অফিসিয়াল হয়, ওখান থেকে যদি বলে ভাই অফিসিয়াল ফোন, ফোনটা আপনি তারপরে পারচেস করবেন, এর আগে পারচেস করার দরকার নাই।
ওকে,
আমার এখান থেকে মাত্র 2 মিনিটের দূরত্ব, 2 মিনিটের দূরত্ব তো হচ্ছে আপনার ভিভোর সার্ভিস সেন্টার আছে। আপনি ওখানে যা চেক করে যদি অফিসিয়াল হয় তারপরে আপনি পারচেস করতে পারবেন।
আর ভাই কিন্তু ভিভোর অফিসিয়াল লোক, সো আপনারা নির্দ্বিধায় কিন্তু নিতে পারেন।
এটা নিয়ে কনফিউশনের কিছু নাই,
আর যারা কুরিয়ারে নেবেন 100% সতর্ক থাকবেন, ভিডিও কলে ভাইয়াকে দেখবেন, সব দেখবেন, তারপরে কিন্তু কুরিয়ারে অর্ডার করবেন। 520 টাকার বেশি কেউ নিয়ে থাকে না, মানিক ভাইও নিবে না।
কেউ দিবেন না।
অবশ্যই অবশ্যই 520 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করবেন, বাকি টাকা কিন্তু ফোন হাতে পাওয়ার পরে চেক দিয়ে, গিফট পেয়ে চেক দিয়ে তারপরে দেওয়ার সুযোগ থাকতেছে। সো যারা নেবেন কুরিয়ারে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।